আপনি কি প্রবাসে কাজ করছেন ভাষা না জানার কারণে প্রতিদিনই নানা সমস্যায় পড়ছেন বাজার হাসপাতাল বা কর্মক্ষেত্র আরবি না জানলে যেন সব কিছুই কঠিন লাগে তাই না তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য কারণ মাত্র এক ভিডিও দেখার মাধ্যমে আপনি শিখে ফেলতে পারবেন দৈনন্দিন জীবনে ব্যবহৃত সবচেয়ে জরুরি আরবি বাক্য ও শব্দ আরবি শেখা এখন আর কঠিন নয় এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাকে এক ধাপ এগিয়ে নেবে তাই বিশেষভাবে অনুরোধ রইল ভিডিওটি একটুও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন তাহলে চলুন শুরু করি আমি ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ হচ্ছে আনা কাহারা এখানে আনা অর্থ আমি কাহার অর্থ ইলেকট্রিশিয়ান আমি ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ হচ্ছে আনা কাহারবাই তুমি কি বিদ্যুতের কাজ জানো এর অর্থ হচ্ছে মালুম সগোল কাহরাবা এখানে আন্ত অর্থ তুমি কাহরাবা অর্থ বিদ্যুৎ সগোল অর্থ কাজ মালুম অর্থ জানা তুমি কি বিদ্যুতের কাজ জানো এর আরবি অর্থ হচ্ছে মালুম সগোল কাহরাবা হ্যাঁ আমি বিদ্যুতের কাজ জানি এর আরবি অর্থ হচ্ছে না আম আনা মালুম সগোল কাহরাবা এখানে না আম অর্থ হ্যাঁ আন অর্থ আমি মালুম অর্থ জানা সগল অর্থ কাজ হ্যাঁ আমি বিদ্যুতের কাজ জানি এর বর্ত হচ্ছে না আম আনা মালুম সগোল কাহরাবা ওকে আমি কোথাও কাজ পেলে তোমাকে বলবো এর বর্ত হচ্ছে ওকে আনা হাসেল সোগোল কালাম ইনতা এখানে আন অর্থ আমি হাসেল অর্থ পাওয়া সগল অর্থ কাজ কালাম ইনটা অর্থ তোমাকে বলবো। ওকে আমি কোথাও কাজ পেলে তোমাকে বলবো এর আরো বর্ত হচ্ছে ওকে আনা হাসেল শগল কালাম ইনতা আগে বাহিরে কাজ করতাম এইটার বর্ত হচ্ছে আওয়াল শগল বাররা এখানে আওয়াল অর্থ আগে সগল অর্থ কাজ করা বাররা অর্থ বাহিরে আগে বাহিরে কাজ করতাম এর আরৈ বর্ত হচ্ছে আওয়াল শগল বাররা কিন্তু এখন বাহিরে কাজ পাচ্ছি না এর আরবর্ত হচ্ছে লেকিন আলহিন সগল বাররা মাই হাসেল এখানে লেকিন অর্থ কিন্তু আলহিন অর্থ এখন সগল অর্থ কাজ বাররা অর্থ বাহিরে মাই হাসেল অর্থ না পাওয়া কিন্তু এখন বাহিরে কাজ পাচ্ছে না এর বর্ত হচ্ছে লেকিন আলহিন সগল বাররা মাই হাসেল কেন তুমি বাহিরে এদিক সেদিক কাজ করো না এর বর্ত হচ্ছে লেশ মাফি সগল মিন্না মিন্না এখানে লেশ অর্থ কেন মাফি সগল অর্থ কাজ না কারো মিন্নামিন্না অর্থ এদিক সেদিক কেন তুমি বাহিরে এদিক সেদিক কাজ করো না এর আরো অর্থ হচ্ছে লেশ মাফি সগল মিন্না খাওয়া আমার বাকি সব কিছু মালিকের এর আরো অর্থ হচ্ছে আকেল আনা বাগি কুল্লু সাই কপিল এখানে আকেল আনা অর্থ খাওয়া আমার বাগি অর্থ বাকি কুল্লশাই অর্থ সব কিছু কফিল অর্থ মালিক খাওয়া আমার বাকি সব কিছু মালিকের এর আরবি অর্থ হচ্ছে আকেল আনা ব্যাগে সাই কফিল তুমি কি কাজ করো এর আরবি অর্থ হচ্ছে সোনু সোগোল আন্তা এখানে শোনু অর্থ কি আন্তঃ অর্থ তুমি সগোল অর্থ কাজ তুমি কি কাজ করো এর আরবি অর্থ হচ্ছে সোনু শোগোল আন্তা থাকা খাওয়া কার তোমার নাকি মালিকের এর আরও বর্ত হচ্ছে গুর্ফা আক্কেল মিন ওয়ালা কফিল এখানে হচ্ছে গুর্ফ অর্থ হচ্ছে রুম আক্কেল অর্থ হচ্ছে খাওয়া মিন অর্থ কার ইনতা অর্থ তোমার অলা অর্থ নাকি কফিল অর্থ মালিক থাকা খাওয়া কার তোমার নাকি মালিকের এর আরও বর্ত হচ্ছে গুর্ফা আক্কেল মিন ইনতাওয়ালা কফিল চিন্তা করো না আল্লাহ বরসা আল্লাহ বরকত দিবেন এর আরব বর্ত হচ্ছে মাফি খোফ আল্লাহ কারিম আল্লাহ আতি বারাকা এখানে মাফি খোফ অর্থ চিন্তা করোনা আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা আতি অর্থ দেয়া বারাকা অর্থ বরকাত চিন্তা করোনা আল্লাহ বরসা আল্লাহ বরকত দিবেন এর আরো বর্ত হচ্ছে মাফি খোফ আল্লাহ কারিম আল্লাহ আতি বারাকা না সে অনেক রিফন আমি অনেকবার বলেছি এর আরবর্ত হচ্ছে লাহ হুয়া মাররা কঞ্জস আয়না কালাম কাতের মাররা এখানে লাহ অর্থ না হুয়া অর্থ সে মাররা অর্থ অনেক কঞ্জুস অর্থ ক্রিফন কাতের মাররা অর্থ অনেকবার না সে অনেক ক্রিফন আমি অনেকবার বলেছি এর আরবর্ত হচ্ছে লাহ হুয়া মাররা কনজস আনা কাতের মাররা খানাটাও তোমার কী লাভ এর আরবর্ত হচ্ছে আকেল বরদো ইনতা এস ফায়দা এখানে আকেল অর্থ খাওয়া ইন্টা অর্থ তোমার এস ফায়দা অর্থ কি লাভ খানাটাও তোমার কি লাভ এর আরবর্ত হচ্ছে আকেল বরদ ইনতা এস ফায়দা তোমার মালিক কি বলে বেতন কি বাড়াবে না এর আরবর্ত হচ্ছে কফিল এস কালাম রাতিব মাই সাউয়ে জিয়াদা এখানে কফিল অর্থ মালিক এস অর্থ কি কালাম অর্থ বলা রাতিব অর্থ বেতন মাই সাউই জিয়াদা অর্থ বাড়াবে না তোমার মালিক কি বলে বেতন কি বাড়াবে না এর আরো বর্ত হচ্ছে কফিল এস কালাম রাতিব মাই সাউই জিয়াদা তোমার বেতন কত এর আরো অর্থ হচ্ছে কাম রাতিব ইন্তা। এখানে কাম অর্থ কত রাতিব অর্থ বেতন ইনতা অর্থ তোমার তোমার বেতন কত এর আরবর অর্থ হচ্ছে কাম রাতিব ইন্তা। বৌ নাই তুমি বিয়ে করো নাই এর আরো বর্ত হচ্ছে মাফি মাদাম ইনতাম মাফি যাওয়াজ এখানে মাফি অর্থ নাই মাদাম অর্থ বউ সাউ অর্থ করা যাওয়াজ অর্থ বিয়ে বউ নাই তুমি বিয়ে করো নাই এর আরো বর্ত হচ্ছে মাফি মাদাম ইনতাম মাফি সাউই জাওয়াজ আসসালামু আলাইকুম বন্ধু তুমি কেমন আছো এর আরো বর্ত হচ্ছে আসসালামু আলাইকুম সাদেক কেফ হালেক এখানে সাদিক অর্থ বন্ধু কেফ হালেক অর্থ কেমন আছো আসসালামু আলাইকুম বন্ধু তুমি কেমন আছো এর আরো বর্ত হচ্ছে আসসালামু আলাইকুম সাদিক কেফ হালেক আমিও ভালো বাড়িতে তোমার পরিবারের সবাই ভালো আছে এর আরো বর্ত হচ্ছে আনা কয়েস বেত ইনতা আয়লা কুল্লু কয়েস এখানে আনা কয়েস অর্থ আমি ভালো বেত অর্থ বাড়ি আয়লা অর্থ পরিবার কুল্লু অর্থ সবাই আমিও ভালো বাড়িতে তোমার পরিবারের সবাই ভালো আছে এর আর বর্ত হচ্ছে আনা কয়েস বেদ ইনতা কুল্লু কয়েস হ্যাঁ সবাই ভালো আছে এর আরও বর্ত হচ্ছে নাম আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস। এখানে নাম অর্থ হ্যাঁ কুল্লু কয়েস অর্থ সবাই ভালো আছে হ্যাঁ সবাই ভালো আছে এর আরও বর্ত হচ্ছে নাম আলহামদুলিল্লাহ কুল্লু কয়েস তোমার বাড়িতে কে কে আছে এর অর্থ হচ্ছে মিনমিন মজুদ বেদ ইনতা এখানে মিনমিন অর্থ কে কে মজুদ অর্থ আছে বেত অর্থ বাড়িতে ইনতা অর্থ তোমার তোমার বাড়িতে কে কে আছে এর আরো অর্থ হচ্ছে মিনমিন মজুদ বেদ ইনতা আমার পরিবার অনেক বড় এর বর্ত হচ্ছে আনা আয়লা জিয়াদা কাবের এখানে আনা আয়লা অর্থ আমার পরিবার জিয়াদা অর্থ অনেক কাবের অর্থ বড় আমার পরিবার অনেক বড় এর আর বর্ত হচ্ছে আনা আয়লা জিয়াদা কাবের বাড়িতে আমার বাবা মা দুই ভাই এবং তিনজন বোন আছে এর আরো বর্ত হচ্ছে বে ফি বাবা মামা ইতনেন আখু ওয়া তালাতা ওক্ত এইখানে বেত অর্থ বাড়িতে বাবা মামা অর্থ বাবা মা ইতনিন অর্থ দুই আখু অর্থ ভাই তালাত অর্থ তিন উক্ত অর্থ বোন বাড়িতে আমার বাবা মা দুই ভাই এবং তিনজন বোন আছে এর আরো হচ্ছে বেদ ফি বাবা মামা ইতনিন আখু ওয় তালাতা উক্ত বউ নাই তুমি বিয়ে করো নাই এর আরো বর্ত হচ্ছে মাফি মাদাম ইনতা মাফি যাওয়াজ। এখানে মাফি অর্থ নাই মাদাম অর্থ বউ সাউই অর্থ করা যাওয়াজ অর্থ বিয়ে বউ নাই তুমি বিয়ে নাই এর আরই বর্ত হচ্ছে মাফি মাদাম ইনতা না বিয়ে করি নাই আগে দরকার বোনের বিয়ে এর আরো বর্ত হচ্ছে লা মো জওয়াজ লা জিম উক্তি যাওয়াজ এখানে লা অর্থ না মো জওয়াজ অর্থ বিয়ে করি নাই আওয়াল লাজিম অর্থ আগে দরকার উক্তি জাওয়াজ অর্থ বোনের বিয়ে না বিয়ে করি নাই আগে দরকার বোনের বিয়ে এর আর লা আরো আবার আওয়ালিম উক্তি জওয়াজ এরপর ভাইদের কলেজ শেষ হবে এরপর আমি বিয়ে করব। এর আরও বর্ত হচ্ছে আনা আখুয়ান কুল্লিয়া খালাস বাদ আনা যাওয়াজ এখানে আখুয়ান অর্থ ভাইদের কুল্লিয়া খালাস অর্থ কলেজ শেষ হবে আনা যাওয়াজ অর্থ আমি বিয়ে করব। এরপর ভাইদের কলেজ শেষ হবে এরপর আমি বিয়ে করব। এর বর্ত হচ্ছে বাদ আখুয়ান কুল্লিয়া খালাস বাদ আনা যাওয়াজ সত্যি বলছ তোমার বেতন তো অনেক কম এর অর্থ হচ্ছে ওল্লাহি কালাম শাহ ইন তা রাতিব মাররা শোয়াইয়া এখানে কালাম শাহ অর্থ সত্যি কথা রাতিব অর্থ বেতন মাররা অর্থ অনেক শোয়াইয়া অর্থ কম সত্যি বলছ তোমার বেতন তো অনেক কম এর আরব অর্থ হচ্ছে ওল্লাহি কালাম শাহ ইন্টার রাতেব মার্সা সাইয়া আজ আমার কাছে নতুন সুইচ নেই এর আরো অর্থ হচ্ছে আলিয়ম মাফি জেদেদ মুফতা এখানে আলিয়ম অর্থ আজ মাফি মুফতা অর্থ চাবি নেই জেদেদ অর্থ নতুন আজ আমার কাছে নতুন সুইচ নেই এর বর্ত হচ্ছে আলিয়ম মাফি জেদেদ মুফতা আগামীকালে সে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ এর আরো বর্ত হচ্ছে বকরা আনা ইজি তবদিল ইনশাল্লাহ এখানে বকরা অর্থ আগামীকাল ইজি অর্থ আসা তবদিল অর্থ পরিবর্তন করা আগামীকালে সে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ এর আরো অর্থ হচ্ছে বকরা আনা ইজি তবদিল ইনশাআল্লাহ ইলেকট্রিক লাইন নষ্ট এর আরো বর্ত হচ্ছে খুতুত কাহারা বা খারবেন এখানে খুতুত কাহারাবা অর্থ বিদ্যুৎ লাইন খারাবান অর্থ নষ্ট ইলেকট্রিক লাইন নষ্ট এর আরবি অর্থ হচ্ছে খুতুত কাহারাবা খারবান এই সুইচ বক্সটি ভেঙে গেছে এর আরবি অর্থ হচ্ছে হাদা এলবা মাকসুর এখানে হাদা অর্থ এই বা এটা এলবা অর্থ সুইচ বক্স মাকসুর অর্থ ভেঙে যাওয়া এই সুইচ বক্সটি ভেঙে গেছে এর আরবি অর্থ হচ্ছে হা এল বা মাতসুর একটু অপেক্ষা করুন আমি চেক করছি এর আরবর্ত হচ্ছে শোয়াইয়া দিঘিকা আনআ এক্সেফ এখানে শোয়াইয়া দিঘিকা অর্থ একটু অপেক্ষা করুন এক সেফ অর্থ চেক করা একটু অপেক্ষা করুন আমি চেক করছি এর আরবর্ত হচ্ছে শোয়াইয়া দিঘিকা আন আ এক্সেফ সুইচ নষ্ট এটা পরিবর্তন করা দরকার এর আরবর্ত হচ্ছে মুফতা খারবান লাজেম হাদাত অব দেল এখানে মুফতা অর্থ সুইস খারাপ খারবান অর্থ নষ্ট লাজেম অর্থ দরকার তবদেল অর্থ পরিবর্তন করা সুইস নষ্ট এটা পরিবর্তন করা দরকার এর আর অর্থ হচ্ছে মুফত খারবান লাজেম হাদাত অব দেল। বন্ধু দুঃখিত রাগ করোনা আমি অনেক বেশি প্রশ্ন করলাম এইটার বর্ত হচ্ছে সাদেক মালিশ মাফি জালান, আনা সওয়াল কাতের এখানে সাদেক অর্থ বন্ধু মালিস অর্থ দুঃখিত মাফি জ্বালান অর্থ রাগ করো না সাওয়াল অর্থ প্রশ্ন করা কাতের অর্থ বেশি বন্ধু দুঃখিত রাগ করোনা আমি অনেক বেশি প্রশ্ন করলাম এর অর্থ হচ্ছে সাদেক মালিস মাফি জালান। আনা সাওয়াল কাতির সমস্যা নাই ঠিক আছে এর অর্থ হচ্ছে মাফি মুশকিলা আদি এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আদে অত ঠিক আছে সমস্যা নাই ঠিক আছে এর আরও বর্ত হচ্ছে মাফি মুশকিলা আদি সমস্যা নাই ঠিক আছে এর আরও বর্ত হচ্ছে মাফি মুশকিলা আদি চলো বন্ধু আগে চা পান করি পরে কথা বলবো এর আরও বর্ত হচ্ছে তা আল সাদেক আওয়াল সরাব শাহি বাদেন গিরগির এখানে তাল সাদেক অর্থ চলো বন্ধু আওয়াল অর্থ আগে শরাব অর্থ পান করা সাই অর্থ চা বাদেন অর্থ পরে গেরিগের অর্থ কথা বলা চলো বন্ধু আগে চা পান করি পরে কথা বলবো এর আরো অর্থ হচ্ছে তা আল সাদেক আউ্ল সরফ বাদেন গির গের তা আল সাদেক আউ্ল সরাবি বাদেন গির ধন্যবাদ বন্ধু আজকে না অন্য একদিন এর আরো বর্ত হচ্ছে শুক্রান সাদেক আলিয়ম মাফি তানিয়ম ইনশাল্লাহ এখানে শুক্রান অর্থ ধন্যবাদ সাদেক অর্থ বন্ধু আলিয়ম অর্থ আজ তানি ইয়ম অর্থ অন্যদিক ধন্যবাদ বন্ধু আজকে নাও অন্যদিন এর আরও অর্থ হচ্ছে শুক্রান সাদেক আলিয়ম মাফি তানি ইয়ম ইনশাল্লাহ শুক্রান সাদেক আলিয়ম মাফি তানি ইয়ম ইনশাল্লাহ